লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
ভাই আমার লাইফে 30 লিটার দুধের গাভী আমি দেখি নাই, গল্প শুনছি ভাই।
ভাই দুধ দোহাই দেবো ভাই সরজমিনে আপনি, হ্যাঁ আপনি সরজমিনে দুধ দহন করবো।
দুধ দহন করে দিবেন? এক টানে কতটুকু দুধ দেখাতে পারবেন?
এক টানে 19 থেকে 20 লিটার ভাই।
আচ্ছা, আমি তো সারাদিন থাকবো না, এখন আপনার ভিডিওর শেষে কিন্তু দুধ দহন করা দেখে যাবো ভাই।
হ্যাঁ, ভিডিওর সঙ্গে আপনি দুধ দহন করে নেবেন ভাই, সমস্যা নাই। এবং কি যে ভাই নিতে চায় আপনি আসি সরজমিনে দুধ দহন করে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এক টানে এখনই 18-20টা দুধ হবে।
হ্যাঁ, 18-20টা ভাই।
আচ্ছা, কয় বেলা দহন করতেছেন ভাই?
এটা 3 বেলা ভাই।
3 বেলা দহন করতেছেন, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, 3 বেলা দুধ দহন করে বুঝাই দেবো 30 লিটার।
সিরিয়ালের প্রথমেই মাশাআল্লাহ বিগ বডি একটি গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি।
আচ্ছা আচ্ছা, এটা অধিক দুধের গাভী চেনার বৈশিষ্ট্য কি কি ভাই?
অধিক দুধের গাভী ভাই আসলে দেখেন দর্শক দেখলেই বুঝতে পারবে উলানটা ভাই, বিশেষ করে ভাই দুধ বের হয় উলান থেকে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওলান বড় হলে কি দুধ বেশি হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, অধিক দুধের গাভী দেখেন বৈশিষ্ট্য দেখেন পিসাবের ধার থেকে ভাই, উলানটা পিসাবের ধার থেকে দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওলানের ভাঁজটা তো অনেক দারুণ আসছে।
ভাঁজটা দেখেন ভাই, দুই সাইডে একদম ভাঁজটা একদম মিডল থেকে ভাই,
আচ্ছা আচ্ছা, একদম স্কোয়ার তলা আসছে।
স্কোয়ার ভাই।
তলার বৈশিষ্ট্য এই পাশ থেকেও যদি আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ দেখেন দুই পাশ থেকে দর্শকদের দেখান ভাই, আর চারটা বাট দেখেন, বিশেষ করে দর্শকদের একদম পেন্সিল বাট একদম স্কোয়ার ভাই, সমান চারদিক দিয়ে চার জায়গায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, চারটা বাট চার জায়গায় আছে। বয়স কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত ভাই বয়স।
4 দাঁত বয়স।
জি।
এটার দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ আপনার গ্যারান্টি থাকবে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার।
জি
30 লিটার তো অনেক গাভীর গল্প শুনেছি ভাই, কিন্তু সরজমিনে তো দেখি না। এটা এক টানে দহন করলে কত লিটার দুধ দহন করে দিতে পারবেন?
ভাই, এক টানে দুধ দহন করে দেবো ভাই 19 থেকে 20 লিটার ভাই।
এখন টানলে কি হবে?
হ্যাঁ ভাই, এখন টানলে ভাই হবে ভাই।
তাহলে আমি ভিডিওর শেষে কিন্তু দেখে যাব ভাই।
হ্যাঁ, ভিজিট শেষে আপনি দেখে যাবেন, সমস্যা নাই ভাই, আপনি দুধ দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা, এক টানে 19-20 লিটার।
হ্যাঁ, 19-20 লিটার ভাই।
কয় টাইম দহন করেন এটা?
এটা আপনি 3 টাইম ভাই।
3 টাইম।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কখন কখন?
এটা আপনার সকাল ভোর সকাল 6টা, সকাল 6টা, আপনার বেলা 1টা, আর আপনার বিকেল 6টা, এই 3 টাইম দহন করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 টাইম দহন করা হয়। 3 টাইম দহন করে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ বুঝাই দেবো জি ভাই দর্শকদের ভাই, আমার যে ভাই নিক 3 টাইমে দুধ দহন করে বুঝাই দেবো ওদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালের টানে দুধ এত বেশি আসার কারণ কি ভাই?
ভাই। সকাল টানে আসলে ভাই আমি আপনার যদি 6টায় দুধ দহন করি ভাই, আপনার দুধ আসবে ভাই রাত অনেক তো ভাই, এখন রাত বড়, আর খাবারটাও খাই ভালো রাত্রে ভাই, ঠান্ডা থাকে, এই জন্য ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এজন্য সকালের টানে দুধ অনেক বেশি আসে।
জি ভাই, এসব গাভী তো ভাই আপনারা গরম সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
দেখেন ভাই দর্শকদের দেখেন ভাই, একদম যে 30 লিটার দুধের গ্যারান্টি দিলাম দর্শক পাবে কিনা দর্শকদের দেখেন ভাই।
খুবই দারুণ একটি গাভী। আচ্ছা আচ্ছা, ওই সাথে কি বাছুর ভাই এটা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি দেখেন বাচ্চার বয়স আজকে 6 দিনে দেখেন ভাই লাভই আছে, কাঁচা লাভই ভাই।
বাচ্চার বয়স আজ কতদিন চলছে? 6 দিন বয়স।
এ দেখেন কাঁচা লাভই ভাই, দেখছেন কি পার্সেন্টেজ আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত একটা গাভীর দুধ ক্লিয়ার হতে কতদিন সময় নেয়?
ভাই। ক্লিয়ার হতে বলতে কি আপনার এটা দ্বিতীয় বিয়ানের গাভী তো ভাই, প্রথম বিয়ানের দুধ একটু কম হয়, দ্বিতীয় বিয়ানের গাভী আপনার মোটামুটি 8-10 দিন গেলে আপনার পুরোপুরি ক্লিয়ার আসে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এখন যদি কোনো দর্শক ভাই আসে আমি দুধ 28 লিটার দুধ দহন করে দেবো এখন, আর যদি 2-4 দিন পরে আসে 30 লিটার ভাই।
28 লিটার এখন দহন করে দিবেন। আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে কয় তারিখ ভাই?
আজকে আপনার হচ্ছে 10 তারিখ ভাই।
10 তারিখ।
জি
আচ্ছা আচ্ছা, 10 তারিখে ভিডিও করা হলো। দর্শক আপনারা যখনই দেখেন মানে 2-4 দিন পরে আসলে 30 লিটার দুধ বুঝে নিতে পারবেন।
জি, 30 লিটার বুঝাই দেবো।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দামে কেমন রাখবেন?
11 তারিখ ভাই আজকে।
তো আজকে হচ্ছে 11 তারিখ দর্শক, 11 তারিখে আমরা ভিডিওটি ধারণ করেছি। ওই হিসাবে আপনারা 2-3 দিন পরে আসলে গাভীটি নিতে পারবেন। এবং 1-2 লিটার বা 5 লিটার কম বেশি ওইটা বিষয় না ভাই। একটা গাভী গরু কেনার ক্ষেত্রে আপনারা যা বলবেন, দর্শকরাও কিন্তু এখন সচেতন, ওরাও কিন্তু 2-4 লিটার কমই ধরে নেয়।
2-4, জি ভাই, জি ভাই, স্থান পরিবর্তন হলে ভাই 2-1 কেজি ভাই কম হয় ভাই।
আর বিশেষ করে গাভীর ক্ষেত্রে খাদ্য, 30 লিটার দুধ হলে কিন্তু সঠিক খাদ্যটা আপনার বুঝতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব না।
হ্যাঁ, সঠিক খাদ্য দিতে হবে ভাই একটা গাভী।
যত বড় গাভী নেন, যত দামি গাভী নেন, 30 লিটার দুধ বের করতে হলে খাদ্য সঠিক না দিতে পারলে দুধ হবে না।
আমি না না না, আমি যদি এখন ভাই খাবার না দিয়ে ভাই, আমি যদি 30 লিটার যে খাদ্য, যে পুষ্টি ভাই, পুষ্টিকর খাবার না দিয়ে যদি আমি 30 লিটার দুধ বের করতে চাই কিন্তু পারবো না ভাই, সেটা ব্যর্থ ভাই আমার।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে যারা এই সম্বন্ধে জানেন তারাই এই গরুগুলো নেবেন, আর যারা জানেন না তারা আসলে জেনে নেবেন, জেনে বুঝে তারপরে আপনারা গরু সংগ্রহ করবেন।
জি ভাই। আর ভাই বিশেষ করে ভাই এসব অধিক দুধের গাভী ভাই সমস্যা ভাই, আপনার 2-3 তিনবার ম্যাক্সিমাম টানা লাগবে, তাছাড়া উলানে ম্যাস্টাইটিস হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আর খাওয়ার যে শিডিউল আপনারা যেভাবে খাওয়াচ্ছেন দর্শকদের বলে দিয়েন, হ্যাঁ, দর্শকরা যেন নিয়ে ক্ষতিগ্রস্ত না হয়, কারণ গাভীকে সঠিক খাদ্য দিলে অবশ্যই এ ধরনের গাভী থেকে দুধ পাওয়া যাবে।
জি জি জি, হ্যাঁ দর্শকদের অবশ্যই বলে দেবো ভাই। না না ভাই, ভাই কোনো জি জি জি, কোনো খামারই চাইবে না যে এক খামারি ভাই ক্ষতি করতে ভাই।
দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এটা ভাই দাম চাচ্ছি ভাই 3 লক্ষ 30-40 চাওয়া যায়, কিন্তু 3,10,000 টাকা দাম চাচ্ছি ভাই।
হুম হুম, 3,10,000।
জি ভাই,
30 লিটার দুধ যদি হয় তাহলে সেই অনুপাতে কিন্তু দামটা একদম সীমিত আছে দর্শক।
সীমিতই আছে ভাই।
খালি আপনারা এসে সরজমিনে দুধগুলো যাচাই বাছাই করে নেবেন এবং বাটটা ঠিক আছে কিনা এই বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করে নিলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন।
আর বিশেষ বিশেষ করে ভাই যে দর্শকদের বলবো ভাই, যে দহন করার সময় যাতে একটা পা উঠায় না এমন গাভী কিনবেন ভাই। আমার কথা 1 কেজি দুধ কম হোক ভাই, কিন্তু দহন করতে হবে ভাই।
হুম হুম, অবশ্যই অবশ্যই। সিঙ্গেলের দাম রাখছেন 3,10,000 টাকা।
3,10,000 টাকা। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরে তো দর্শকরা আসলে সম্মানই করবেন কি না?
হ্যাঁ সম্মানই করবো ভাই।
আচ্ছা, সম্মানই করবেন দর্শক, আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন, এখানে কিছুটা আপনাদের অনার করা হবে এবং নিজ দায়িত্ব দহন করে নিতে পারবেন।
জি,
মাশাআল্লাহ, বিগ বডি একটি গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি,
এত বড় গাভী, দাঁতে কয়টা ভাই?
এটা 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত হচ্ছে।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা দিয়েছে? দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে।
জি
মানে শুধু কি শরীরেই বেশি নাকি দুধও আছে ভাই?
ভাই, দুধও আছে ভাই, দুধ শরীর দুইটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই উলানটা দর্শকদের দেখেন, একটা আস্ত সাপ জোড়াই আছে ভাই, দুধের ভ্যান পাইপ গুলো দেখেন।
সাপ জড়ায় আছে।
জি ভাই, দর্শক তো গাভী অনেক দেখছে ভাই, অনেক মানে খামারে খামারে গাভী আছে, কিন্তু দেখেন মনে হচ্ছে তো ভাই, দেখেন দুই পাশ থেকে দর্শকদের দেখাবো না ভাই, একদম আস্ত সাপ।
আচ্ছা আচ্ছা, সাপ কি গাভীর ভিতরে ঢুকে গেছে নাকি ভাই? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভ্যান পাইপ গুলো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে 3 হর্সের মোটর দিয়ে যে পানি, মোটরের পাইপের মতো।
মোটরের পাইপ, জি ভাই, মোটরের পাইপের মতো ভাই। আর চারটা বার দেখান দর্শকদের,
হুম হুম, এই ধরনের গাভীগুলোকে সঠিক খাদ্য দিলে অবশ্যই দুধ, এগুলো দুধ আসবে।
অবশ্যই দুধ আসবে ভাই।
দেখেন, আর জাত মানে 100 100,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ বডির গাভী দেখতে পাচ্ছেন। ওলান পালান সব দিক দিয়েই বৈশিষ্ট্যগুলো ঠিক আছে।
সব দিক দিয়ে ভাই 100 100 ভাই। দেখেন উলানটা দেখেন, দর্শকদের দেখান।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে সাথে কি বাছুর এটার?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি দেখেন কি পার্সেন্টের বাচ্চার, কত বড় বাচ্চা ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স আজ কতদিন?
15 দিন ভাই।
15 দিন চলছে বাচ্চার বয়স।
জি 15 দিন বাচ্চার বয়স। আর দেখেন বাচ্চার পাওয়াটা দেখেন, চারটা পাওয়া দেখেন কত মোটা।
চারটা পা অনেক মোটা মোটা।
জি জি ভাই।
ভাই দুধের বেলায় তো অনেকেই গল্প করে, আপনার গল্প না, সঠিক কতটুকু দুধ দহন করে দিতে পারবেন সেটা বলেন।
ভাই সঠিক ভাই 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 26 লিটার দুধ হলো ভাই গাভী আমি রিটার্ন ব্যাক নেবো ভাই,
26 লিটার হলেও দুধের মানে ব্যাক নেবেন।
ব্যাক নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 27টা দুধ গ্যারান্টি দিবেন।
দেখেন দেখেন ভাই, মুখ গল্প না ভাই, খামারিরা অনেক ভাই মুখ গল্প করে। দেখেন ভাই দর্শকদের দেখান, উলানটা দেখেন ভাই, জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে দর্শকদের আজকে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা সরজমিনে আসলে দহন করে দেখাতে পারবেন।
জি ভাই 2-4 দিন থেকে দহন করে নেবে, সকাল বিকাল দুধ দহন করে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর বিগ বডির গাভিটা দেখেন, পুরা বডি ক্যামেরা মারি দেখেন ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ বডির গাভী এবং 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন নেবেন?
এই গাভিটার দাম চাচ্ছি 2,75,000 টাকা ভাই।
2,75,000।
হ্যাঁ জি ভাই, হালকা সীমিত ভাই, দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা আচ্ছা, দুধ অনুপাতে তো দাম বেশি বলেন না, দাম তো কমই দিচ্ছেন।
ভাই দাম বিক্রি করবো বিধায় ভাই আমি এই দাম কম চাইছি ভাই,
শুধু দুধটা মিললেই দর্শকরা আসলেই লাভবান হতে পারবে।
লাভবান হতে পারবে। জি ভাই
আচ্ছা আচ্ছা, আর সঠিক খাদ্য দিলে এ ধরনের গাভী থেকে অবশ্যই ভালো দুধ আশা করা যায়।
অবশ্যই ভাই।
দামটা রাখছেন 2,75,000।
2,75,000 টাকা ভাই।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, এ ধরনের গরু আসলে সচরাচর খুবই কম দেখা যায়, কিভাবে সংগ্রহ করলেন?
এইসব গাভিগুলো ভাই আমরা গ্রামগঞ্জ থেকে নিয়ে আসি ভাই, সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা
দর্শকদের একটা ভালো জিনিস দিতে পারলে ভাই নিজেও একটা কি ভাই, দর্শকরা ভালো থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে দুধের যেই গ্যারান্টিটা দিলেন ভাই, দর্শকরা আসলে শতভাগ নিরাপত্তা এবং শতভাগ।
হ্যাঁ শতভাগ ভাই নিরাপত্তা আছে ভাই।
হ্যাঁ
এক দুধ আপ ডাউন হয় ভাই, এক কেজি ভাই আপ ডাউন হয় স্থান পরিবর্তন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, আর গরু পছন্দ করলে তো অবশ্যই বুকিং দিতে হয় আপনাদের।
হ্যাঁ অবশ্যই বুকিং দিতে হবে ভাই।
দুধে না মিললে হলে কিন্তু দর্শকদের টাকা ব্যাক দিতে হবে ভাইয়া।
হ্যাঁ টাকা ব্যাক দেবো এবং কি তার আসা যাওয়া গাড়ি ভাড়া দিয়ে দেবো ভাই।
আসা যাওয়া গাড়ি ভাড়া এবং যেই অ্যাডভান্স করবে ওইটা ব্যাক দিয়ে দিবেন, রিটার্ন দিয়ে দিবেন।
অ্যাডভান্স করবে, অ্যাডভান্সের টাকা দিয়ে দেবো, রিটার্ন দিয়ে দেবো ভাই, ভিডিওতে প্রমাণ থাকলে এটা।
ঠিক আছে ভাই, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
01618103687, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।